শুভেচ্ছা সবাইকে। আজ দেখাবো মাকে নিয়ে লেখা কয়েকটি বই। প্রথম বইটি হলো আনিসুল হকের লেখা মা। এই বইটি প্রকাশ করেছে সময় প্রকাশন। এর পরের বইটি হলো ম্যাক্সিম গোর্কির লেখা মা, আর এই বইটি প্রকাশ করেছে অবসর প্রকাশনা সংস্থা। আর এই বইটি অনুবাদ করেছেন পুষ্পময়ী বসু। এর পরের বইটি হলো গ্রেজিয়া দেলেদ্দা রচিত লা মাদ্রে। এই বইটি প্রকাশ করেছে ইউনিভার্সিটি প্রেস লিমিটেড। আর এই বইটি অনুবাদ করেছেন আব্দুল হাফিজ। এর পরের বইটি হলো কখনো আমার মাকে, এটি রচনা করেছেন আনিসুল হক। আর এই বইটি প্রকাশ করেছে প্রথমা প্রকাশন। এর পরের বইটি হলো শওকত ওসমান রচিত জননী। এই বইটি প্রকাশ করেছে সময় প্রকাশন। আর এর পরের বইটি হলো মানিক বন্দ্যোপাধ্যায় রচিত জননী। এই বইটি প্রকাশ করেছে অবসর প্রকাশনা সংস্থা। ধন্যবাদ সবাইকে। আগ্রহ থাকলে সংগ্রহ করে পড়তে পারেন।